তাই আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, আমার কথাগুলো ঠিক ক্লিয়ার ছিল না, সেই জন্য আমি লাইভ থেকে বের হয়ে গিয়েছি। আবার নতুন লাইভে চলে আসলাম, তোমরা আবারও জয়েন হয়ে যাও ঝটপট। সবাই ঝটপট আমার সাথে জয়েন হও আর ঝটপট কমেন্ট করো, বন্ধুটাকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাও। হয় না এমন এমন বিষয় আছে যে সবার সাপোর্ট না পেলে এগোতে পারা যায় না, ঠিক তেমন একটা বিষয়। সবাই সাপোর্ট করো, কমেন্ট করো, তোমাদের সাপোর্টে অনেকটা এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আর লাইভ থেকে বের হয়ে যায় তোমাদেরকে ডিস্টার্ব করলাম, সরি, কিচ্ছু মনে করো না। প্রায় সময় গ্রাম অঞ্চলে বসবাস করি, যখন বিদ্যুৎ চলে যায় তখনই ওয়াইফাই কানেক্ট বন্ধ হয়ে যায়, তখনই লাইভে ডিস্টার্ব করে আর তোমাদেরকে আমি ডিস্টার্ব করি, সেটাই, তার জন্য সরি বললাম। কি আর করা, আমরা গ্রাম অঞ্চলে এগুলোর এগুলোর উপর দিয়ে এভাবে যাচ্ছিলাম, আমরা অভ্যস্ত এভাবেই জীবনযাপন করি সব কিছুর মাঝে। তবুও তবুও আমরা থমকে দাঁড়াই না, আবারও চেষ্টা করি ঘুরে দাঁড়ানোর, ঠিক এমন বিষয় আর কি। আবারও চলে আসলাম তোমাদের সাথে একটুখানি কথা বলবো, তোমরা যতটুকু আমাকে সময় দেবে ঠিক ততটুকু সময় নিয়ে তোমাদেরকে দিতে চেষ্টা করব, তোমাদের সাথে আড্ডা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরাও জয়েন হও ঝটপট, আমি কিন্তু অপেক্ষা করতেছি। আর যদি বলো যে আড্ডা দিবা না তাহলে চলে যাবো লাইভ থেকে। আমি লাইভ থেকে বের হয়ে যাওয়ার কারণ, যখন লাইভে ডিস্টার্ব করছিল বিদ্যুতের কারণে, তখনই হয়েছে কি ওই যে কারো কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না, তাই কমেন্টের আনসার দিতে পারতেছি না। লাইভে থেকে যদি কারো কমেন্টের আনসার দিতে পারি আর কিসের লাইভ আর কিসের আড্ডা। এক মিনিটের মাথায় সবাই কোথায় চলে গেলে? হ্যাঁ ঠিক হয়েছে কিনা সেটা তো তোমরাই বুঝতে পারবা। আমি তো ঠিক একই জায়গায় বসে একই সময়ে আবারও লাইভ করতেছি, কথা বলতেছি, কিন্তু আমার কথাগুলো ক্লিয়ার যাচ্ছে কিনা সেটা তোমরাই তো বলতে পারবা, আমি তো ঠিক বলতে পারবো না।
যাক, অনেকক্ষণ সময়। সাইফ, হ্যাঁ সাইফ সাহেব, আমি কিন্তু আছি সবসময় প্রথম থেকে। হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি, কাল থেকে যখন আমার লাইভে জয়েন হচ্ছে প্রথম প্রথম কমেন্ট তুমি, প্রথম লাইকটা তুমি তুমি দিচ্ছ, আর তুমি আমার পাশে আছো। আচ্ছা যাক, পাশে থাকার জন্য ধন্যবাদ আবারও। যেটা বলতে গেলাম সেটা হচ্ছে চিটাগং, চিটাগং কোন জায়গায় আপনার বাসা? এই যে আমি কিন্তু ওই যে হয় না বাচ্চাদের মতো, বাচ্চারা যখন, বাচ্চারা না, আমরা যখন বড় হয়ে ক্লাস এইট নাইনে যখন পড়ছি তখনও কিন্তু পড়তে গেলে হাতে কলম স্কেল, মানে দুষ্টুমিটা ছিল। তাই নানিকে ভালো লাগে? হ্যাঁ নানিকে তো ভালো লাগবেই, নাতি বলে কথা। চিটাগং অক্সিজেন আমার বাসা। অক্সিজেন সেটা আবার কি? অক্সিজেন আবার জায়গা আছে নাকি? অক্সিজেন কি নাম আছে, জায়গার নাম? এ যদি এর থেকে থাকে এই প্রথম শুনলাম। অন্য বন্ধুরা কোথায় গেলে গা? যদি থেকে থাকে আমি চিনবো না। ভালো ভালো। হুম আছে কিন্তু করা কিছু করার নেই, আগে না শুনলে। তাই এই যে আমার আরো একজন বন্ধু চলে আসলো। তুমি বড় নিঠুর, তুমি বড় নিঠুর, সেটা হচ্ছে আইডির নাম। নাম বলতে হবে, নাম না বললে আমি আইডির নাম বলতে বলতে আমার কাছে কেমন জানি লাগে, মাঝে মাঝে বলতে পারি না। আসসালামু আলাইকুম আপু, ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা, যেটা বলতে গেলাম সেটা হচ্ছে তুমি বড় নিঠুর, নিঠুর, হ্যাঁ এই এই নামটা হচ্ছে, এই লেখাটা হচ্ছে আইডিতে, কিন্তু তোমার নাম কি? তোমার নামটা জানতে হবে আমাকে। নাম না জানলে আমি চিনব কি করে? অক্সিজেন হলো এক হিসেবে চট্টগ্রামের মেন টাউনের চেয়ে কম না, তাই?
ঠিক আছে, যখন অক্সিজেন নামটা শুনেছি একটা সময় ওখানে যাব, দেখা যাক কেমন, দেখে আসবো নি। সাইফ, সাইফ, সাইফ সাহেব, একটা কথা বললাম, মাঝে মাঝে আমি অনেক কিছু, মাঝে মাঝে দু একটা কথা ভুলে যাই, যদি মাঝে মাঝে তোমাদের নামগুলো ভুলে যাই আইডির নাম ধরে ডাকবো নি, আর তোমরা মনে করিয়ে দিও, রাগ করা রাগ করা যাবে না কিন্তু। বাকিরে কোথায় গেল? নিঠুর। আজকে কিন্তু না খেয়ে আসছি, প্রতিদিন খেয়ে খাবার শেষ করে তোমাদের সাথে লাইভে আসি, আজকে না খেয়ে আসছি, বেশিক্ষণ থাকবো না, তোমরা যতটুকু সময় দাও ঠিক ততটুকু। আর আজকে একটু খুব তাড়াতাড়ি আমি এই সময় বের করতে পারছি, তো এই জন্য খুব তাড়াতাড়ি চলে আসলাম। প্রতিদিন কিন্তু এভাবে সময় পাই না। আর নানি তুমি তো এক হিসেবে চট্টগ্রামের মেয়ে, যদি কুমিল্লার মেয়ে হয়ে চট্টগ্রামের টাউনের আশেপাশে না আছেন তা তাহলে আর কি বলো তো নানি। হ্যাঁ শোনো, হচ্ছে না, যেখানেই থেকে থাকে, আমি যদি চোদ্দো গ্রামের, আমি চট্টগ্রামের না, আমি চোদ্দো গ্রামের মেয়ে। চোদ্দো গ্রাম থেকে চট্টগ্রাম অনেক দূরে, যেমন চোদ্দো গ্রাম থেকে ঢাকা যতটুকু, আর চোদ্দো গ্রাম থেকে চিটাগং যেতে ঠিক এতটুকু সময় লাগে। আমার চোদ্দো গ্রাম থেকে ঢাকা যেতে চার ঘন্টা সময় লাগে, ঠিক চোদ্দো গ্রাম থেকে এই ইয়ে চট্টগ্রাম যেতেও চার ঘন্টা সময় লাগে। আরেকটা বিষয় হচ্ছে, আমি ছোটোবেলা থেকেই ইয়েতে চিটাগং তেমন একটা অভ্যস্ত নয়, যাওয়া আসা করি না, যেটুকু যাওয়া হয়েছিল ডাক্তার দেখানোর জন্য। আর কিছুদিন আগে গিয়েছিলাম, কিছুদিন না, এক মাস হয়ে গিয়েছে, এক মাস আগে গিয়েছিলাম যে এই চিটাগং, চট্টগ্রামে কক্সবাজার, সেটাও সমুদ্র সৈকতে কক্সবাজার যেয়ে ঘুরতে গিয়েছিলাম। এইটুকুই চেনা, যে আমি যে সব থেকে চিনতে পারবো তেমনটা নয়। সবাই কিন্তু সব কিছুতে অভ্যস্ত নয়। চিনি না, চিনবো। আমার আরেকজন বন্ধু জয়েন হয়েছে, এমডি মুরাদ। হ্যাঁ মুরাদ সাহেব, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। হ্যাঁ মুরাদ সাহেব, কেমন আছেন আপনি? কোথায় থেকে জয়েন হয়েছেন?
আর একটা কথা বলে যাচ্ছি, তোমরা যারা আমাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহ, যারা আমার নতুন বন্ধু সবাই আমার কি বলে শর্ট ভিডিওগুলোতে কমেন্ট করে যেও, একটা করে কমেন্ট করে যেও। কক্সবাজার চট্টগ্রাম টাউন থেকে আট দশ ঘন্টা লাগে, প্রায় আট দশ ঘন্টা লাগে, সেটা কি করে? আমি যখন কক্সবাজার গিয়েছি, কেমন আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চোদ্দ গ্রাম থেকে যখন কক্সবাজার গিয়েছি আমি ভোর পাঁচটায় উঠেছি, পরের দিন ঠিক সাড়ে এগারোটায় এগারোটা পঁচিশ মিনিটে আমি ইয়ে ইয়েতে নেমে গেছি। কক্সবাজার একদম সমুদ্র সৈকতের সামনে, যেটা ওই যে ডলফিন মোড়, ডলফিন মোড়ের সামনে নামিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে যদি ইয়ে কত সাত আট ঘন্টা লাগে, তাহলে চিটাগং থেকে কিভাবে আট দশ ঘন্টা লাগে? সেটা সেটা কোথাও ভুল হচ্ছে। কক্স চট্টগ্রাম টাউন থেকে কক্সবাজারটা আরও কাছে না, যেটা হচ্ছে চৌদ্দগ্রাম থেকে কক্সবাজার অনেক দূরে। ওই চৌদ্দগ্রাম থেকে গেলাম সাত আট ঘন্টা গেল, তাহলে চট্টগ্রাম থেকে কিভাবে আট দশ ঘন্টা লাগে? সেটা ভুল হচ্ছিল। হ্যাঁ, এমডি মুরাদ সাহেব বুঝতে পারছে আমার বিষয়টা, আমি যেটা বলতে গেলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হৃদয়ে শান্তির নরম ভাঁজ, নিজ পরিচয়ে খুঁজে পাই স্বপ্নের স্বাদ। আমি এক সহজ মানুষ, আমি আসলাম আহমদ। সন্ধ্যায় আলো দেখি নতুন দিনের ঢাক, মনের গহীন জেগে ওঠে আশা নতুন অনুপম পাক। যাক আলহামদুলিল্লাহ, আপনি কয়েকটা বাক্য লিখেছেন, মাঝে মাঝে পড়তে আমার কষ্ট হচ্ছিল, পড়তে কষ্ট হচ্ছিল না, দেখতে একটু সমস্যা হচ্ছিল, তাই পড়তে একটু কষ্ট হচ্ছিল। আর মুরাদ সাহেব লিখেছেন আপনি কোথায় থেকে লাইভ করছেন? আমি কুমিল্লার চৌদ্দগ্রাম, কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে লাইভ করছিলাম। অল সার্ভিস জ্যামজট সহ মিলিয়ে এমনি ছয় ঘন্টা লাগে, ছয় ঘন্টাও লাগে না। আমরা কি জ্যামে ছিলাম না? ছিলাম। আমি যখন ইয়াতে কক্সবাজার গিয়েছিলাম আমরা তো জ্যামে ছিলাম। আচ্ছা যাই হোক, দু এক ঘন্টা এদিক সেদিক হতেই পারে, যেহেতু তোমরা ইয়েতে চিটাগাংয়ের মানুষ, তোমরাই ভালো বোঝো। আমি যেটুকু সবের মধ্যে গিয়েছি সেটুকু তোমাদের সাথে বলছিলাম। তোমাকে কবিতা শোনাচ্ছে দেখছি। হ্যাঁ, মনে আনন্দ থাকলে কবি হয়ে যায়, মনের মধ্যে অনেক কিছু প্রকাশ পায়, আর সেই বিষয়গুলো উনি প্রকাশ করতেছে। ভালো একটা বিষয়, ভালো একটা গুণ। বিউটিফুল লাইফ চলছে তাই, thank you. Super পরিবেশ, পরিবেশ সুপার না, তবে আজকে আমার ভালো লাগতেছে, আমার মনটা ফ্রেশ আছে সেই জন্য একটু ভালো লাগছিল। তোমরা সবাই আমার সাথে লাইভে জয়েন হয়েছো সেই জন্য। চমৎকার আলোচনা। অল সার্ভিস সাইব সাহেব লিখছে লাগে ছয় ঘন্টা। হ্যাঁ, লাগতে পারে। গাড়ির বিষয়টা সেটা দুই চার ঘন্টা একটু লাগতেই পারে, দুই এক ঘন্টা এদিক সেদিক হতে পারে। খুব ভালো লাগছে, মাশাআল্লাহ, অসাধারণ, দারুণ চলছে। আচ্ছা, আজকে কি রান্না করছেন নানিমুনি? বাবা, এ সাইব তো আমার পছন্দের একটা বিষয়, নাম ধরে ডাকলে। নানুমণি বিষয়টা আমার মেয়েরাও পছন্দ করে। তো আমার মেয়েরাও নানুমণি, ও নানুকে নানুমণি ডাকে। তো আমার নাতি তো এখনও ডাকতে পারে না, ও এখনও ছোট, তিন মাস পেরিয়ে চার মাসে চলছে। ও ও আমাকে আপুমণি ডাকে। তো নানুমণি বিষয়টা আমার অনেক পছন্দের। আমার মেয়েরা নানুমণি দাদুমণি ডাকে, সেটা আমার খুব প্রিয় একটা ভাষা, আপনি বুঝতে পারছেন। মুরাদ সাহেব কোথায় থেকে জানি জয়েন হয়েছেন, ঠিক দারুণ চলছে। কোথায় থেকে জানি জয়েন হয়েছেন বুঝতে পারিনি, ভুলে গেছিলাম। সব কমেন্ট পড়তে যেয়ে আমি ভুলে গেছি। আজকে যারা যারা আমার নতুন বন্ধু হয়ে গেছে, আগামী দিনের শুভেচ্ছা রইল। যতটুকু পারো তোমরা আমার লাইভে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও যাতে তোমাদেরকে সাপোর্ট করতে পারি ইনশাল্লাহ, সেই সুযোগটুকু করে দিও। কিন্তু আমি কুমিল্লা সদর থেকে জয়েন করেছি, thank you. Comilla তো আমাদের কাছাকাছি, চোদ্দ গ্রাম আর কুমিল্লা তো খুব কাছাকাছি একদম। লাল গোলাপের ভালোবাসা, তাই এবার আমার হাজব্যান্ড তো রাগ করবে, ভালোবাসা যখন দিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ডে রাগ করবে। জবা ফুলের ভালোবাসা, তাই দারুণ একটা লাইফ। হ্যাঁ, প্রশংসা করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ। আর সেই সাথে কি দিয়ে আমি আপনাকে শুভেচ্ছা জানাবো আমি বাসা খুঁজে পাচ্ছি না, কালকে হিসাব করলাম না, আপনি আমার প্রায় বারো থেকে তেরো বছরের ছোট। আমি ছোট মনে হচ্ছে যেন আপনি না বলছেন আপনি ছোট, আমি আপনার থেকে প্রায় বারো তেরো বছরের বড়। আচ্ছা যাক, যেহেতু আমি ছোট তাহলে তো আর কিছুই করার নেই, আমি তো তুমি করে বলে ফেলছি, সরি। এবার থেকে আপনি করে বলবো, সরি সরি, আমি বিষয়টা ভুল শুনছি, ভুল বুঝছিলাম। আমি ভাবছিলাম আপনি আমার বারো থেকে তেরো বছরের ছোট, আমি যে আপনার ছোট হয়ে গেলাম সেটা বুঝতে পারিনি। আমি আছি, থাকবো ইনশাল্লাহ। শিমুল ফুলের ভালোবাসা, হ্যাঁ তো ভালোবাসা রাখবো কোথায়? হাসির মতো সহজ হোক আমার পথ চলা। না, হাসি এত সহজ না, এটা ভুল কথা।
মানুষের মাঝে ছড়াক শুধু মমতার ধোলা, ভালোর পথে রাখুক আল্লাহ সদা অবিরাম নাথ। এই বিশ্বাসে বাঁচি আমি তোমাদের আসলাম আহমদ। পরিচয়টা আপনি খুব সুন্দর করে দিতে পারেন, এত ভাগ্য করে আমি কখনোই দিতে পারবো না, কারণ আমার এতটা সূক্ষ্ম মেধা নেই, আমি খুব বোকাশোকা মানুষ। হ্যাঁ, ওটাই একটু উল্টে করে বললাম আর কি। হেই, আমি সহজ সরল মানুষ। হ্যাঁ, আমি সব সময় সত্য কথা বলতে চেষ্টা করি, মিথ্যা কথা বলি না তা না, মিথ্যা কথাও মাঝে মাঝে বলি, যখন যে জায়গায় মিথ্যা বলতে হয় সেই জায়গায় বলি, কিন্তু জেনে শুনে মিথ্যা বলি না। আলহামদুলিল্লাহ, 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার আলহামদুলিল্লাহ পড়তে যেয়ে আমারটাও পড়ে নিলাম। মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলতে চেষ্টা করি না। আর আপনি যে ইয়ে উল্টে পাল্টে কথা বলতেছেন, আমি কিন্তু গোলাটে হয়ে যাব। আমি মাঝে মাঝে কিন্তু ওই যে, হ্যাঁ, আমার জন্ম উনিশশো আটানব্বই সালে, আর আমার জন্ম হচ্ছে উনিশশো সাতাশি সালে। বাকিটা আপনি হিসাব করে নিন মিস নানুমণি। হ্যাঁ, আমার সাতাশি সালে জন্ম, আপনার হচ্ছে আটানব্বই, তার মানে এগারো বছর। হিসাব করেন নেন, ঠিক আছে, থাক। একটা কথা বলি, ছোট বড় বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান আর সবাই সবার বন্ধু হতে পারে। ছোট বড় সব কিছু মিলিয়ে সবাই সবার বন্ধু হওয়া যায় যদি থাকে মনটা ফ্রেশ। আর সে সুযোগটা সুপার লাইভে সুপার উপস্থাপনা, হ্যাঁ চমৎকার আলোচনা। যদি আমরা ফ্রেশ মনে সেই সুযোগটা পাই তাহলে সবাই সবার বন্ধু হতে পারে। কে বড় কে ছোট, কার বয়স কতটুকু, কে কত বছর বড় ছোট, সেটা আমরা বিবেচনা করব না। আর আমরা যখন একে অন্যের বন্ধু হয়ে পাশে থাকব, আমাদেরকে এটাই মনে রাখতে হবে যে আমি যদি কোনো কারণে মনের অজান্তে ভুল করে ফেলি, সেটা ধরিয়ে দেবে যাতে সংশোধন করে নিতে পারে। কিন্তু কে বড় কে ছোট কে কতটুকু বয়স এগুলো আমরা বিবেচনা করতে যাব না। এগুলো বিবেচনা করতে গেলে আমি ঘোলাটে হয়ে যাবে, আপনার জায়গায় তুমি করে ফেলবো, তোমার জায়গায় আপনি করে ফেলবো, তখন কিন্তু কেমন জানি হয়ে যাবে। তবুও তো মনে হয় এখনও বিয়ে হয়নি, না এটা ভুল কথা। যে বিয়ে হয়নি এমন কথা কেন বলা হচ্ছে? যে চশমা ছাড়া চোখে দেখতেছি না, কমেন্টগুলো পড়তে আমার দাঁত ভেঙে যাচ্ছে, চোখে এলোমেলো দেখতেছি, তারপরে যদি বুঝতে না পারা হয় তাহলে সেটা বোঝার ভুল। এই জায়গাটায় কিন্তু দুর্বল। আপনি আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমার কোন জায়গায় মন খারাপ ছিল, কিসে ভালো লাগেনি, আজকে এই ভুলটা করলেন। আলহামদুলিল্লাহ। আসো আম্মু এখানে। হুম, এক একটু লাইনে আসো, দেন।
সরি সরি সরি, মিউট করে রেখেছিলাম। ছোট মেয়ে, ছোট মেয়ে আসছিল, মাঝে মাঝে একটু ইয়ে করে শব্দ করে, তাই তোমাদের খারাপ লাগবে দেখা আমি ইয়ে মিউট করে রেখেছিলাম, তার জন্য সরি, লাইভে মনোযোগ দিতে পারি নাই, মন খারাপ করো না। এই যে দেখো কদম ফুলের ভালোবাসা, কদম ফুল কিন্তু এখন এখনের যুগে মানে পাওয়াই যায় না, দেখতেই পাওয়া যায় না।
এটা
আগে দেখতাম যে যখন বৃষ্টি হতো বর্ষাকাল, বৃষ্টির পানিতে কদম ফুলের সুবাসটা যখন নিচে পড়তো অনেক ভালো লাগতো। আর কদম ফুলের যখন পূর্ণাঙ্গভাবে ফুটে উঠতো তখন দেখতাম যে কদম ফুলের মাঝে কি হতো, ওই যে সাদা পাউডারের মতো কি জানি একটা ইয়ে থাকতো, ওটার মধ্যে অনেক ভালো একটা ফ্লেভার ছিল।
কদম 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 কদম
ভেলি ফুল, হুম, আমার এত ফুলের সুবাস নিতে পারবো না, ভালোবাসা নিতে পারবো সেটা ঠিক আছে, শুভেচ্ছা নিতে পারবো, এত ফুলের সুবাস আমার নিতে পারবো না, আমার ফুলের সুবাসে অ্যালার্জি আছে তাই।
আমি আমু আমু
অন্য তারা কোথায় গেলে টগর? হ্যাঁ জি, সবাইকে বলো হাই।
আমু আমু
জি হুম, এটা হচ্ছে আমার ছোট বেবি।
Gitu. Manu
ও সরি সরি, ও আমি আমার ছোট বেবি বলছি, পরিচয়টা ঠিক হয়নি। ও বলতেছিল, ওই নিজে নিজের পরিচয় দিচ্ছিল যে না নোহা, ওর নাম হচ্ছে গিয়ে নোহামণি, তাই ও বলতেছে না নোহা। আম্মু সবাইকে হাই বলো।
hai hai hai
তাই এরকম একটা যদি কারো বাসায় থেকে থাকে সে কি ঠিক থাকতে পারে?
hai.
আর সে সঠিক সময়টা কি বের করা যায় কোনো কাজের জন্য? আমার মনে হয় না। যদি বের করা যায় তাহলে আমি মনে করবো যে আমার ব্যর্থতা, আমি পারতেছি না। এটাই কি আপনার ফেসবুক আইডি? না, আমার ফেসবুক আইডি নেই। আমার ফেসবুক আইডির নাম ছিল কি জানি, ভুলে গেলাম। আচ্ছা যাক, যেটা ভুলে গেছি, আমি একটা ফেসবুক আইডি খুলছিলাম। আমার ফেসবুক আইডি এমনি পছন্দ হইতো না, তবুও একটা খুলছিলাম। তো সেই ফেসবুক আইডিতে দেখলাম যে আমার একটা ভুল হয়েছিল, মেসেঞ্জার অফ ছিল। তো অন্যেরা দেখি যে খুব খারাপ বিহেভ করে, মাঝে মাঝে রাত বিরাতে কল দিয়ে বসে থাকে, সেটা আমার পছন্দ না। তাই আমি একদম ফেসবুক ডিলিট করে দিয়েছি, আর ফেসবুক আইডি খুলবো না।
Eka
এই যে দেখো আমি লাইভে সবাই দেখো, ভুলে গেলে বলতে হবে না, মেসেজ করা যায় কিভাবে। এই যে তোমরা যে মেসেজ দিচ্ছ আমি না এখানে আনসার দিচ্ছি, সেটাই বলতে গেলাম যে ফেসবুকে উল্টোপাল্টা মেসেজ দিয়ে সেটার আনসার আমি দিতে পারি না, আমার ভালো লাগে না।
না
কিন্তু এই যে লাইভে তোমরা আমাকে কমেন্ট করতেছো, ভালো হলে ভালো, ভালো আনসার দিচ্ছি, আর বাজে হলে কিন্তু সেটারও আনসার আমি দিতে পারবো ইনশাল্লাহ। সেটাই। আর ফেসবুক আইডি ভালো লাগছিল না, রাতে রাতে কল দিয়ে বসে সবাই তো আর আমাকে দেখতেছে না, এখানে তো সবাই আমাকে দেখতেছে।
আরে আরে নয়
অনেকে ভাবতেছে আমি কারো নানি, কারো আন্টি, কারো চাচি, সবাই এরকম ভাবতেছে।
মানো you
কেন আম্মু? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভুলে গেলে এটা তো কমেন্ট করছি। হ্যাঁ এই কমেন্টগুলোই তো,
Come
কমেন্টগুলোর আনসার আমি দিচ্ছি না। ঠিক আছে মুরাদ সাহেব, ভালো থাকেন, আগামী দিনে শুভেচ্ছা রইল। আগামীতে আমার লাইভে জয়েন হয়ে পাশে থাকার আমন্ত্রণ রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখাবো পরবর্তী লাইভে ইনশাল্লাহ, অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সেই সাথে আমাকেও ভালো রাখুক। আমিও যেন তোমাদের সবার মতো করে বলতে পারি, তোমাদের সাথে আড্ডা দিতে সেই সুযোগটুকু পাই যেন ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ।
Assalamualaikum.
কি মাম্মাম, সবাইকে একটা লাইক দিয়ে দাও তো এইভাবে।
এইভাবে।
ও দিয়েছো?
Oh,
Like done. Thank you, thank you,
thank you.
thank you, welcome. হুম দেখাবো পরবর্তী লাইভে ইনশাল্লাহ। অবশ্যই। হুম খেয়ে নেন গিয়ে, খাবো আর পরে। মেজো মেয়ের পড়া শেষ হয়নি, একসাথে খাবো নি। দেখলেন, ভাবছিলাম যে অল্প কিছুক্ষণ থাকবো। হ্যাঁ, যখন দেখেছি যে আপনারা সবাই আমাকে অনেকটা সময় দিয়েছেন, আমি আপনাদেরকে ফেলে রেখে যেতে পারিনি, তাই আপনাকে সময় দেওয়ার জন্য আমি অনেকটা সময় বসে আছি। ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আমার আমার লাইফ এ পর্যন্ত যতটুকু লাইভ করছি তার মধ্যে দিয়ে আজকের লাইফটাই ছিল সেরা, কারণ আজকে আমি হাসি খুশি ছিলাম। প্রায় সময় কোনো না কোনো ডিস্টার্ব, এই যে প্রথমে যখন আসলাম তখনও কিন্তু ডিস্টার্ব হয়েছিল, কোনো না কোনো কারণে বাধা সৃষ্টি হতো, তাই লাইফ থেকে কেটে পড়তাম।
আর যেহেতু তোমরা আমার বন্ধু, সেটা হচ্ছে গিয়ে লাইভ মিডিয়ার বন্ধু, যেহেতু তোমরা আমার বন্ধু, যদি কেউ কালকে যেমন একটা কয়েক দুইটা কমেন্ট ছিল, হ্যাঁ একটা আইডিতে আইডি থেকে কয়েকটা কমেন্ট করেছিল খুব খারাপ, কিন্তু আমি দেখলাম তোমরা কেউ প্রতিবাদ করোনি। কেন এটা প্রতিবাদ করোনি?
করো করো
কেন প্রতিবাদ করতে কি তোমাদের সাহস হয়নি? সবাই যদি আমরা আমাদেরটা আমাদের বিষয়টাকে বড় করে দেখি, আমরা আমাদেরটা নিয়ে যদি প্রতিবাদ করি, অন্যায়ের প্রতিবাদ করি, সেটা তো আমাদের কখনোই ভুল হবে না।
ধন্যবাদ।
আমরা চেষ্টা করব অন্যায়ের প্রতিবাদ করতে। আর লাইভে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যদি আমার কথার মাঝে কোনো ভুল থেকে থাকে সংশোধন করে নেওয়ার নেওয়ার সুযোগ করে দিও। আগামী দিনে শুভেচ্ছা রইল। কিন্তু আমি কি প্রতিবাদ করিনি? হ্যাঁ যদিও করেছ, আমি দেখতে পাইনি মনে হয়। আমি কিন্তু অপেক্ষায় ছিলাম, তুমিও কিন্তু লাইভে ছিলে। আর নিঠুর বন্ধু ওই যে ও ছিল, ওর নামটা আমার ঠিক ইয়ে ছিল না, অপেক্ষা ছিল মনের টানে তারই দিকে পা বাড়ায় নিরক্লান্ত বেলায়, মানে পটি যেন চেনা সুরে ভেসে আসে ধীরে ধীরে। হুম, কবি হয়ে গেল, কি ব্যাপার? কবি তো কেউ এমনি এমনি হয় না। দুজনই আমার ফেভারিট বন্ধু ছিল, দুজনই লাইভে ছিল, কিন্তু দুজনের প্রতিবাদের জন্য কমেন্টের জন্য আমি অপেক্ষা করছিলাম, কিন্তু কোনোটাই আমি দেখি না। আমি তো সাথে সাথে অনেক কিছুই বলছি, তাহলে আমি দেখি নাই, আমার দেখে ভুল ছিল। আমি যদি দেখতাম তাহলে অবশ্যই তোমার কমেন্টগুলো পড়তাম, পড়ছে কিনা ঠিক মনে নেই, আর যদিও পড়ে থাকি এখন মনে আসেনি। আমার খুব খারাপ লেগেছিল। আচ্ছা যাক, যেহেতু আমি তোমরা তোমাদের জায়গায় ঠিক ছিল, আমি বলছিলাম, আমি যেহেতু দেখিনি সরি। তাহলে আজকে রেখে দিচ্ছি, আজকে লাইভে আর থাকবো না। দেখো এই যে মোবাইল বারবার আমি লাটটাকে আমি তিনটা নাকি দুইটা কমেন্ট করছি সাথে সাথে।
দুই, এটা আমার, এটা আমার,
এটা তোমার? হ্যাঁ ঠিক আছে তোমার। ছোটো মেয়ে খুব ইয়ে করতেছে, আশেপাশে থেকে ডিস্টার্ব করতেছে, ঠিকঠাকভাবে তোমাদের সাথে কথা বলতে পারতেছি না।
এটা হ্যাঁ ও
আজকে লাইভ থেকে চলে যাচ্ছি, বাই দিয়ে দাও সবাই, সবাইকে বিদায় দিয়ে দিয়ে দিই। আগামী দিনের শুভেচ্ছা, আগামী দিন যেন তোমাদের সাথে আমি দেখা করতে পারি। গেলাম। হ্যাঁ ভাবু ভালো আছে, ঠিক আছে, ভালো থাকেন, গেলাম, খিদে পেয়েছে খুব। হ্যাঁ খেয়ে নিন তো, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।
Tango.